সারা বাংলাদেশ শিবিরের জয়লাভ, শিবিরের জয়লাভ, শিবিরের জয়লাভ। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনে শিবির জয়লাভ করলো অসংখ্য ভোটের ব্যবধানে, অনেক ভোটের ব্যবধানে জিতছে। তারপরে দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানেও শিবির অনেকগুলো সিট পেয়েছে, প্রায় 21টা সিট পেয়েছে শিবির, স্বতন্ত্র দিয়ে হয়েছে ভিপি। তা আমরা আসলে একটা জিনিস মনে করতে পারি যে যেখানে আসলে ভিপির নিচের পদগুলা 20 থেকে 21টা পেয়েছে শিবির, সেখানে কেন ভিপি পেল না? এটা সবার মনে প্রশ্ন হইতে পারে। তা আমি আসলে মনে করি কি, এটা হয়তোবা গোল টেবিলের খেলা। গোল টেবিলে বসে একটা আলোচনা হয় না, সেখানের আলোচনা, যে আলোচনার প্রেক্ষিতে এখানে শিবির হতে পারে নাই, হয়েছে স্বতন্ত্র প্রার্থী। আপনাদের মাথায় যদি ঘিলু থাকে তাহলে একটা কথা ভালো করে চিন্তা করবেন, যেখানে শিবিরের মানে ভিপির নিচের পদগুলা প্রায় 20 থেকে 21টা শিবির পাইছে, সেখানে কেন ভিপি শিবির হইতে পারে না? তা যাই হোক, আমরা মনে করিনি ওটাও শিবির হয়েছে। তারপরে যাই রাজশাহী নির্বাচন নিয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে। সেখানে আমরা শুনতে পাচ্ছি ছাত্রদলের প্রার্থী সে নির্বাচন বর্জন করেছে। কেন সে নির্বাচন বর্জন করবে? এখন কি আওয়ামী লীগের যুগ যে নির্বাচন বর্জন করবে? একটা সময় ছিল বাংলাদেশের বিএনপি নির্বাচন বর্জন করতো, যে নির্বাচন আসবে না, কারণ একচেটিয়া তারা পিটাই পিটায় আওয়ামী লীগ নিয়ে যাবে, বিএনপি কোনো ভোট পাবে না, কোনো সিট পাবে না, সেই জন্য তারা নির্বাচনে আসবে না। কিন্তু বর্তমান কোনো সরকার নাই, নিরপেক্ষ সরকার, সেইখানে কেন তারা নির্বাচন বর্জন করবে? এখানে যে শিবির জয়লাভ করতেছে, শিবির কি আসলেই সরকারে বসে রয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি শিবির? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় না সে শিবির। আমার মনে হচ্ছে কি সঠিকভাবে নির্বাচন হচ্ছে, সেই জন্যে মানুষ যাকে ইচ্ছা ভোট দিচ্ছে, সেই জয়লাভ করছে। যাই হোক, আর একটা কথা আসেন, সেই কথা হচ্ছে যে ছাত্রদল জয়লাভ করতে পারতেছে না, শিবির কেন জয়লাভ করতেছে? দেখেন, বর্তমানে মানুষের মনের ভিতরে একটা ভয় কাজ করতেছে যে আওয়ামী লীগ হওয়ার পরে আওয়ামী লীগ যেভাবে মানুষকে ধরে পিটাইছে, খুন খারামিতে লিপ্ত হয়েছে, আওয়ামী লীগের মতোই একটা দল বিএনপি, মানে বড় একটা দল বিএনপি, তারা একটা জিনিস চিন্তা করতেছে, তারা যদি হয় তাহলে যদি আবার সেই মারামারি কাটাকাটি হয়, সেই ভয়ে তারা করতেছে কি, শিবির বা জামাতে ভোট দিতেছে, মানে একটু ভালো থাকার জন্য। তাহলে আসলে এইখানে আমাদের কি করণীয়? আপনি আমি কি বলতে পারবো যে বিএনপির মধ্যে সব লোক খারাপ? বিএনপির মধ্যে সব লোক খারাপ না। আপনি দেখেন বাংলাদেশে যতগুলো দল আছে, এই দলের ভিতরে সব দলই আসলে ভালো, কিন্তু কিছু কিছু মানুষ আছে খারাপ। সেই কিছু কিছু মানুষের জন্য পুরা দলের ক্ষতি হয়। দেখেন বিএনপির যে উচ্চ পর্যায়ের যে নেতাগুলা, তারা কি রাস্তায় চাঁদাবাজি করতে যায়? তারা কি রাস্তায় টেন্ডারবাজি করতে যায়? তারা কিন্তু কিছু করতে যায় না। করে কারা? স্থানীয় পর্যায়ে যে নেতাগুলো আছে তারা এগুলা করে। এগুলার কারণে এই দলের রেপুটেশন খারাপ হয়। আমাদের বিএনপির প্রেসিডেন্ট, ভবিষ্যৎ প্রেসিডেন্ট যে হবে তারেক জিয়া, সে কি চাঁদাবাজি করতে আসছে বাংলাদেশে? আসে নাই। তার দলের লোকজন এগুলো করতেছে, সেই জন্য হচ্ছে মানুষ তাদের এই জন্য বর্জন করতেছে। তাহলে কি করণীয়? এখানে করণীয় একটাই, যে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে ধরে পিটানো যাবে না। মানুষ একটা কথা বলে কথা বুঝতে হবে, মানে মানুষের কথা বুঝতে হবে। বাংলাদেশে যতগুলোই দল আছে, বলেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সবাই তো জনগণের সেবা করতে চায়। তা আপনারা যদি জনগণের সেবা করতে চায়, তাহলে জনগণে কেন মুখ ফিরিয়ে নেবে? জনগণে আরও আপনাদের ভালোবাসা দেখাইয়া আপনাদের পাশে থাকবে। এখন কি হচ্ছে, জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা 5ই আগস্টের পরে ভাবছি বিএনপি মানে এমনভাবে জিতবে মানে কল্পনার বাহিরে, কিন্তু এই যতদিন যাচ্ছে, যতদিন যাচ্ছে, যতদিন যাচ্ছে, মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন মুখ ফিরিয়ে নিচ্ছে? তাদের এলাকা ভিত্তিক যে কার্যকলাপ হচ্ছে বর্তমানে, এই জন্যে কিন্তু মানুষজন মুখ ফিরিয়ে নিচ্ছে। তা যাই হোক, বাংলাদেশে আমি মনে করি যত জায়গায় এখন নির্বাচন হবে, এই রাজশাহী বলেন, সিলেট বলেন, খুলনা বিশ্ববিদ্যালয় বলেন, আমি মনে করি সব জায়গায় শিবিরই হবে। কারণ শিবিরের জয় শুরু হয়েছে এখন, শিবিরের জয় জয়কার, সব জায়গায় শিবির হবে। তা যাই হোক, বিএনপির এখন আসলে করণীয়, আমরা আসলে ছোট মানুষ কি বলবো, কিন্তু তারপরেও সাধারণ মানুষ হিসেবে আমরা মানুষের মনের ভাষা বুঝি, বা আমাদের সামনে মানুষ কিছু কথা বলে যে কোন দল ভালো কোন দল খারাপ, সেই থেকে বলি। আরও আসলে সংশোধন হতে হবে, সহনশীল হতে হবে, মানুষকে আসলে ভালোবাসতে হবে। আপনি যদি মানুষকে ভালোবাসেন তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। এটাই শেষ কথা, এছাড়া আসার কোনো কথা নাই।